দুইজন ডাকাতকে ধরল পানিসাগর থানার পুলিশ। ত্রিশে এপ্রিল মঙ্গলবার দুপুর আনুমানিক বারোটা ত্রিশ মিনিট নাগাদ এ বিষয়ে বিস্তারিত জানান পানিসাগরের এসডিপিও সৌম্য দেববর্মা। পানিসাগর থানার পুলিশ এবং পানিসাগর মহকুমা পুলিশ আধিকারিকের একান্ত প্রয়াসে ধরা পড়ল এপ্রিল মাসের একুশ তারিখে হয়ে যাওয়া ডাকাতির ঘটনার সাথে জড়িত দুইজন ডাকাত। জানা যায়, আটক করা দুজন ডাকাতের কাছ থেকে ব্যবহৃত দাও, একজোড়া কানের দুল, রূপার একজোড়া ব্রেসলেট, বেশ কিছু অলংকার এবং নগদ পাঁচ হাজার দুশো টাকা পাওয়া যায়। তাদেরকে পানিসাগরের পুলিশ আধিকারিক সৌম্য দেববর্মা এবং ওসি দেবজিৎ চ্যাটার্জি তদন্ত করে দেখেছে ডাকাতির কাজে আর কি কি দ্রব্যাদি তাদের কাছ থেকে পাওয়া যায়।
গত একুশে এপ্রিল আহ, পানিসাগর থানার অন্তর্গত তীর্থ এলাকায় একটা চুরির ঘটনা যেটা ঘটেছিল, বাড়ির ভিতরে রাত্রিবেলায় ঢুকে আহ, বাড়ির সদস্যকে আঘাত করে কিছু আহ, পয়সা এবং স্বর্ণালঙ্কার আহ, চুরি করে নিয়ে যায়। ওই ইয়েতে পানিসাগর থানার অফিসার ইনচার্জ এবং অন্যান্য আইও, কেসের যে আইও আছে, ওরা নির্লস ওদের প্রচেষ্টায় ওরা সোর্স লাগিয়ে মানে এভিডেন্স সহ একজন ওই ওইদিকে বেতা- বেতাঙ্গির একজন বাসিন্দাকে আহ, গ্রেফতার করেছে এবং ওদের কাছ থেকে কিছু আহ, চুরি যাওয়া কিছু জিনিস উদ্ধার হয় এবং ওর সাথে আরেকজন বহিরাগত একজন ছিল ওর বাড়িতেই, বহুদিন যাবত ওর সাথেই ইয়ে করছে। আর আমাদের আমরা এটা নিয়ে তদন্ত করছি, ওর বিভিন্ন অ্যাসোসিয়েট এটার সাথে থাকতে পারে। আমরা ওই ইয়েটাতে আমরা ইনভেস্টিগেশন করে দিচ্ছি। আমরা ওদেরকে অ্যারেস্ট করেছি এবং উইথ অল লিগাল ফর্মালিটিস ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
তো স্যার, আগামীকাল কোর্টে সুপোর্ট করবেন, তো তাদের কি কি রিমান্ডের কোনো আবেদন জানাবেন আপনারা?
আমরা ইন্টারোগেশন চলছে, ওই মোতাবেক যদি কিছু ইয়ে না হয় আমরা নিশ্চয়ই রিমান্ডের জন্য ইয়ে করবো। আরও।